আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আমার শশার যে প্রোজেক্ট করেছিলাম ওই প্রজেক্টটা আজকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকেই আমাকে কমেন্টের মাধ্যমে বলেছিলেন যে শশার প্রোজেক্ট দেখাতে, তো আসলে সময় স্বল্পতার কারণে আমি আমার এই প্রজেক্টের ভিডিও দিতে পারি না। তো আজকে কিছুটা সময় পেয়েছি, সেই কারণে আর কি আপনাদেরকে আমার এই প্রজেক্টের ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো আজকে আমার এই প্রজেক্টের বয়স বীজ বপন থেকে আজকে 14তম দিন। তো মাশাআল্লাহ আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে গাছের গ্রোথ আলহামদুলিল্লাহ ভালো এবং কি গাছের চেহারা অনেকটা ভালো আছে। তবে অতিরিক্ত খরা এবং বৃষ্টির কারণে গাছগুলো আসলে তেমন বাড়তেছে না, নাজেহাল অবস্থা হয়েছিল ওই রকম, কিন্তু অতিরিক্ত বৃষ্টিতেও গাছের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো তারপরেও যেটুকু আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের চেহারা অনেকটা ভালো, তবে বৃষ্টির কারণে গাছগুলা অনেকটা শুয়ে পড়েছিল, তারপরেও এখন আলহামদুলিল্লাহ ভালো। আর আবহাওয়াও আজকে 2 দিন যাবৎ ভালো যাচ্ছে, তো সেই কারণে আর কি আজকে আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আপনারা এই যে দেখতেই পাচ্ছেন যে গাছগুলোর চেহারা কিন্তু খুবই সুন্দর পরিসরে আছে। আসলে এত রোদে শশার প্রোজেক্ট করাটা দুষ্কর হয়ে পড়ে, তো আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করছি। এই পাশ দিয়ে যে বীজগুলা লাগিয়েছিলাম ওই বীজগুলা কিন্তু হয়েছিল না, কারণ এই পাশে প্রচণ্ড রোদ থাকে, আর ওই পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন গাছ, আর গাছের ছায়ায় কিন্তু প্রায় দুপুর হলেই এই পাশটা ছায়ায় পরিণত হয়, সেই কারণে আর কি এই পাশটাতে একটা চারাও মার গেছিল না। আর এই পাশে একদম বিকেল পর্যন্ত রোদ থাকার কারণে এই পাশে কিন্তু অনেক চারাই মার গেছিল। পরবর্তীতে আমি এই যে আপনারা দেখতে পাচ্ছেন বীজ লাগিয়ে দিয়েছিলাম, এই যে এই বীজগুলো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বীজই কিন্তু জ্বালিয়ে গেছে। আর কিছু কিছু গাছ হয়েছিল, এই যেগুলো আছে বর্তমানে এই গাছের চেহারাও ভালো আছে। আর আমি কিন্তু এই প্রজেক্টে সাথী ফসল হিসেবে আপনারা জানেন যে করলা দিয়েছি, আর করলা কিন্তু একটাও মাইর যায় নাই, আলহামদুলিল্লাহ ভালোই আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন করলা গাছ, এই যে করলা, আসলে করলা কিন্তু সার পরে উঠেছিল, আর করলা আপনারা জানেন যে শসার চেয়ে একটু পরেই করলা কিন্তু জ্বালিয়ে থাকে। এই যে করলার বীজ লাগিয়েছিলাম, করলা গাছ মাশাআল্লাহ ভালো আছে। তো আসলে প্রত্যেকটা গাছই এখন ভালোই আছে, খারাপ নেই। আমার এই প্রজেক্ট এখন বর্তমানে ভালোই আছে।
তো আপনারা যারা এখন শশা চাষ করতেছেন বা করেননি, আমি আসলে আমার প্রজেক্টটা বৃষ্টি ছিল না যখন করলাম তখন বৃষ্টি হয়েছিল না, সেই কারণে আর কি এই পরিস্থিতি। তো আপনারা যারা এখন শশা চাষ করতেছেন তাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, কারণ এখন মাটিতে পর্যাপ্ত পরিমাণ রস আছে, আর পর্যাপ্ত পরিমাণে রস থাকলে দেখা গেছে গাছগুলা সবই টিকে উঠবে। তো এই পাশ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বেডেই চারা আছে, এমনকি ওই পাশটাতে একটু সমস্যা হয়েছিল। তো যাই হোক, আল্লাহর অশেষ রহমতে এখন আমি ওই পাশ দিয়ে বীজ লাগিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমার গাছগুলো এখন খুব ভালো আছে এবং প্রজেক্টের কোনো প্রকার সমস্যা নেই, প্রত্যেকটা গাছই সুস্থ সবল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আমার এই প্রজেক্টের প্রতিনিয়তই আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ সামনের ভিডিওগুলোর মাধ্যমে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।